বন্ধুরা আসসালামু আলাইকুম। যেই আবু সাঈদ প্রাণ দিল এই স্বৈরাচারী আওয়ামী লীগারদের উৎখাতের জন্য, ভারতীয় দালালদের উৎখাতের জন্য, সেই আওয়ামী লীগারদের একজন মিস্টার প্রদীপ কুমার দাস, যিনি কানাডাতে থাকেন, তিনি আবু সাঈদকে বলতেছেন শাবক, কি বলে, রাজাকারের শাবক। তিনি বলতেছেন যে আবু সাঈদ নাকি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লোক না, তাহলে কি জন্য এই আবু সাঈদ এভাবে প্রাণ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব করলো স্বৈরাচারী হাসিনা হতে? এটা সে বুঝে না আর বুঝবেও না, কারণ সে হচ্ছে ভারতের দালাল, সে হচ্ছে ভারতের হিন্দুত্ববাদীদের এজেন্ট, ভারতের রয়ের এজেন্ট। তাই কানাডা বসে বসে আবু সাঈদকে তুলে গালিগালাজ করছে এবং যারা আবু সাঈদের পক্ষের লোক তাদেরকেও গালিগালাজ করছে। আবু সাঈদের ছবি কি জন্য রাখা হলো বিজয় দিবসের পোস্টারে? এই হলো তার কথা। আমরা শুনবো তার ভিডিও, দেখবো তার ভিডিও, তাহলে বুঝতে পারবো যে এই হিন্দুত্ববাদী ভারতীয় রয়ের এজেন্ট কতটা হিন্দুত্ববাদী ভারতপন্থী, যে নাকি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভারতের হাতে রাখাটা কি পছন্দ মনে করে।
চিনতে পারছেন নিশ্চয়ই সেই রাজাকার শাবক শিবির কর্মী আবু সাঈদ। এই আবু সাঈদ এইখানে হাত মেলে আপনারা দেখেছেন, জঙ্গি, আমরা বলবো জঙ্গি আবু সাঈদ। এবং সেখানে ওপরে লেখা রয়েছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। তো কোন বিজয় দিবসের শহীদ এই ব্যক্তিটা? ষোলোই ডিসেম্বরের বিজয়ের সময় কি এই আবু সাঈদ ছিল? সেই একাত্তরের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে পড়েছিল, তাদের মধ্যে কি কাউকে এই সরকার খুঁজে পেল না এই পোস্টারটিতে রাখার জন্য? কিন্তু রেখেছে এক রাজাকার শাবক এবং শিবির কর্মীকে। এটা প্রমাণিত। এবং তারা কি কখনো এই বাংলাদেশটা চেয়েছিল? তারা কি কখনো কস্মিন কালেও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করেছিল? না, তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল। তারা গণহত্যাকারী পাকিস্তানি হানাদার বাহিনীকে আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে সাহায্য করেছিল। তারা রাজাকার আলবদর আল শামস, তারা আড়াই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল।
নিশ্চয়ই তারা বাংলাদেশ চায়নি, তারা মুক্তিযুদ্ধের ধারে কাছেও ছিল না। অথচ এই আবু সাইদকে নিয়ে আজকে পোস্টার ছাপায় বাংলাদেশের তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়। সুতরাং এইটা শুধু সাগলামি না, এটা দেশদ্রোহিতার চরম পর্যায়ে। এবং এই ইউনূস সহ এই তথ্য মন্ত্রণালয়ের সাথে জড়িত যারা আছে, এই পোস্টারের সাথে জড়িত আছে সবগুলিকে, এবং যারা বিশ্বাস করে যারা বিশ্বাস করে যে এই আবু সাইদের ছবি এইখানে যাবার যোগ্য, তাদেরকে সহ বাংলাদেশ থেকে বিতাড়িত করা উচিত। Because তারা বাংলাদেশে বিশ্বাস করে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে না, কোনোভাবেই না। অথচ আজকে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে জেলে ঢুকাচ্ছে, কিন্তু আবু সাইদরা, এই শিবির কর্মীরা, রাজাকার শাবকরা এইখানে আমাদের পোস্টারে স্থান পাচ্ছে এবং ইতিহাস বিকৃত করা হচ্ছে। একাত্তরের ইতিহাসকে বিকৃত করে এই দুই চারটা চ্যাংরা পোলাপান কয়দিন আগে জঙ্গিপনা করে নিহত হয়েছে, তাদেরকে বলা হচ্ছে তারাই মুক্তিযোদ্ধা। ভাবতে পারেন? তারা তো এখনো বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, এই তিপ্পান্ন বছর পরেও স্বীকার করে না।